আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্নের বিস্তারিত বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে dc office job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফটি পড়লে ইনশাল্লাহ আপনি সেভেন্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন। প্রথমে আমরা আলোচনা করব একটা বিগত সালের প্রশ্ন বা মডেল প্রশ্ন, যে এই মডেল প্রশ্নটা আপনাদের এমনভাবে আলোচনা করব, এই মডেল প্রশ্নটা আপনার দেখে গেলে যাতে আপনাদের প্রশ্ন কেমন আসে, কিভাবে প্রশ্ন আসে এই সম্পর্কে একটা ভালো ধারণা হবে। সাথে আলোচনা করব কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই থেকে পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যাবে। তো প্রথমে চলুন শুরু করি। বাংলার জন্য সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত, শীতযোগ শীতার্ত, নিরাকার, নিজক আকার, নিরাকার, ইৎসর্ব ইতি প্লাস অবসরে, চিত্তস্বর, চিৎ প্লাস ঐশ্বর্য, চিত্তস্বর। শব্দার্থ লেখুন। অদ্যাবধি আজ পর্যন্ত, নিদর্শন উদাহরণ, ওসর অনুভর, ধৈর্য সহশক্তি, ধীরতা। বিপরীত শব্দ লেখুন। জাগ্রত সুপ্ত, রিক্ত পূর্ণ, উপত্যকা অধিত্যকা, ঈর্ষা প্রীতি। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। উনপাজরে অপদার্থ বা দুর্বল, কান খাড়া করা, মনোযোগী হওয়া। শুদ্ধ বানান লিখুন। অধস্থ, দারিদ্র, সৌন্দর্য, প্রতিবন্ধী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন। সে অনেক টাকা পেয়েছে। He has got a lot of money. মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না। Man can not live without air. Use appropriate preposition, সঠিক প্রিপোজিশন ব্যবহার করুন। Early rising is conducive health for, এখানে প্রিপোজিশন টু বসবে শূন্যস্থানে। Applicant are concerned their result, এই কনসার্ন পর ফর বসবে। কারেক্ট স্পেলিং মানে সঠিক বানান লিখুন। Assistant, communication, honorarium, substantial. Use the appropriate article, সঠিক আর্টিকেলটা পূরণ করুন। Gulliver Travels is quite interesting, এখানে অ্যান্সারটা বসবে অ্যান, যেহেতু আর্টিকেল ভাওয়েলের আগে অ্যান বসে। Nazrul is Shelley of Bangla, যেহেতু একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তির সাথে তুলনা করা হচ্ছে সেই তুলনা অর্থে এখানে দি বসবে, অন্য কোনো অর্থে কিন্তু যদি নাম এমনি সাধারণ নাম হয় তাহলে কিন্তু আর্টিকেল বসে না, কিন্তু তুলনা অর্থে এখানে দি বসবে। Use appropriate form of the verb, মানে রাইট ফর্ম অফ ভার্বটা ব্যবহার করতে হবে। He go out just now, যেহেতু জাস্ট now ব্যবহার করা হয়েছে তাহলে আমরা হ্যাড বসবে একটা, বা হ্যাজ, সরি হ্যাজ বসবে এবং ভার্বের তৃতীয় রূপ, তাহলে হ্যাজ গান, হ্যাজ গান হবে। It was long since I see her last. এখানে একটা ই আছে, যেহেতু সিন্স আছে আবার অন্যদিকে লাস্ট আছে, তাহলে পাস্টে চলে যাবে, পাস্ট পারফেক্টে চলে যাবে। তাহলে আমাদের এই সিনের পরে মানে আয়ের পরে হ্যাড সিন বসবে, সির পরিবর্তে কি বসবে? Had seen. এক ব্যক্তি একটি বইয়ের দৈর্ঘ্য একটি বইয়ের দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার এবং প্রস্থ আঠারো সেন্টিমিটার, ওই বইয়ের পরিসীমা ও মিটারে প্রকাশ করো। পরিসীমা সেমি ও মিটারে প্রকাশ করতে বলেছে, মানে ওই বইটির পরিসীমা কত সেন্টিমিটার এবং অথবা কত মিটার। পরিসীমাটা আমরা পাবো চুরাশি সেন্টিমিটার, এটা মিটারে প্রকাশ করলে আসবে পয়েন্ট চুরাশি মিটার। একটি কৃষক একটি জমিতে ওয়ান বাই টু অংশ ধান, এক বাই চার অংশ আখ, এক বাই পাঁচ অংশ লাল শাক চাষ করলেন, বাকি অংশ ফাঁকা রইল। জমিতে কত অংশ ফাঁকা রইল? আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে উত্তর আসবে এক বাই বিশ অংশ। তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? এটা পার্থক্য হবে আটশো নিরানব্বই। পয়েন্ট জিরো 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 ওয়ানকে কথায় প্রকাশ করুন। আমরা কথায় প্রকাশ করলে এক দশ হাজার ভাগ, এক দশ হাজার ভাগ। এক হতে পনেরোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এক হতে পনেরোর মধ্যে মৌলিক সংখ্যা ছয়টি, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। A plus B, A square plus B square, A cube plus B cube এর গসাগু কত? আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে এ প্লাস বি। সাধারণ জ্ঞান, নিম্নোক্ত লিখিত প্রশ্ন উত্তর দিন। চট্টগ্রাম বিভাগে কতটি দ্বীপ উপজেলা রয়েছে? এই ক্ষেত্রে একটা কথা বলি যে আপনারা যে জেলার বাসিন্দা, যে জেলা থেকে পরীক্ষা দেবেন সেই জেলা সম্পর্কে নিজ দায়িত্বে জেনে যাবেন উইকিপিডিয়াতে। গুগলে গিয়ে সার্চ করবেন নিজের জেলার নাম। ধরুন আপনি টাঙ্গাইল জেলার বাসিন্দা, আপনি লিখবেন টাঙ্গাইল, গুগলে গিয়ে টাঙ্গাইল লিখবেন। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে উইকিপিডিয়া নামে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনার নিজ জেলা সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। খুম জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা থানচি বান্দরবন জেলায় অবস্থিত। বাংলাদেশের গভীরতম নদীর নাম কি? মেঘনা। বিশ্বের ব্যস্ততম বন্দর তালিকায় চট্টগ্রাম কততম? আটষট্টিতম। চট্টগ্রাম কমনওয়েলথ কোন বিশ্বযুদ্ধের শহীদদের সমাধি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের। ল্যান এর পুনরূপ কি? Local area network. জাতিসত্তাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? আগ্রাবাদ, চট্টগ্রাম। জাতিসংঘের শরণার্থী বিষয়ক আন্তর্জাতিক সংস্থার নাম কি? ইউএনএইচআরসি, অর্থাৎ United Nation High Commission for Refugee. বাংলাদেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা কক্সবাজারে। আসিয়ানভুক্ত দেশ সংখ্যা কয়টি? দশটি। এটা একটা প্রিভিয়াস মডেল প্রশ্ন, আপনারা বুঝতে পারছেন যে প্রশ্নটা কিন্তু এইরকম আসবে, আপনাদের এইভাবে অ্যান্সার করে আসবে, আসতে হবে।
এখন কথা হলো কোন কোন টপিকস পড়বেন। বাংলার জন্য এই টপিকসগুলোর বাইরে কোনো কিছু পড়তে যাবেন না। এই টপিকসগুলো কোথায় থেকে পড়বেন? বোর্ড ব্যাকরণ নামে এই বইটা থেকে পড়বেন। বোর্ড ব্যাকরণ থেকে একশো পার্সেন্টের প্রশ্ন বাংলা কমন আসে। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sense, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসগুলো ভালো করে পড়বেন। কোথায় থেকে পড়বেন? নিজের যদি কোনো বই থাকে সেখান থেকে পড়ে নেবেন, অথবা ক্লাস এইটের যে কোনো একটা গ্রামাটিক্যাল বই থেকে ভালো করে পড়ে যাবেন, তাতেই হবে, অথবা মাস্টার গাইড বইটা থেকে পড়ে যেতে পারেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত, এই বইটা দুইটা বই থেকে হুবহু প্রশ্ন তুলে দেওয়া হয় অধিকাংশ সময়। সেক্ষেত্রে আপনারা নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা এ টু জেড শেষ করে যাবেন, অথবা আমাদের গণিত পিডিএফটাও পড়ে যেতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সাম্প্রতিক বিষয়াবলী, নিজ জেলা শহরের সাধারণ জ্ঞানগুলো একটু ভালো করে দেখে যাবেন। এক্ষেত্রে একটা কথা বলি যে আপনারা যদি শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তাহলে এখানে যে বইগুলো দেখছেন সবগুলো বই আবার পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু একশো টাকা এবং সবগুলো বইয়ের পিডিএফ থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন। এরপরেও যদি আপনাদের কোনো কমেন্টস মানে কোনো ই থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।